জয়গুরু। আজকে সেপ্টেম্বরের 30 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি ঢাকার মাতুয়াইলের একটা বাসার ভিতরে। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 35 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহ পাকের নৈকট্যের জন্য একটা ওসিলার সন্ধান করো এবং তার পথে জেহাদ করো। এই জেহাদ নিয়ে আজকে আমাদের কথা। জেহাদটা করতে বলা হচ্ছে আল্লাহর পথে। আল্লাহর পথে যারা আছে তারা কার সাথে জেহাদ করবে? আল্লাহর শত্রুর সাথে। তা আল্লাহর শত্রু কে?
শয়তান।
ইবলিস, শয়তান। শয়তানের সাথে আমাকে জেহাদ করতে হবে, তাহলে আমি সফল কাম হব। আমি জাস্ট এই পয়েন্টের পরে এখন দুটো কথা বলবো সংক্ষিপ্তভাবে। তো আল্লাহর পথে থেকে যদি আমাকে জেহাদ করতে হয়, তো আল্লাহ পাকের শত্রু যে, তাকে আগে চিহ্নিত করতে হবে। আল্লাহ পাকের শত্রু হচ্ছে শয়তান। তো শয়তানের সাথে যদি আমাকে জেহাদ করতে হয়, তাহলে শয়তানের অনুসরণ থেকে আমাকে বিরত থাকার পথে জেহাদ করতে হবে। তো শয়তানটাকে আমাকে চিনতে হবে। শয়তানের চিনার বৈশিষ্ট্যটা কি? এই যে বর্তমানে আমরা হয়তো ভাবছি যে যে খারাপ কাজ করে সেই হচ্ছে শয়তান। খারাপ কাজটা আসলে শয়তানের বৈশিষ্ট্য না। কাজ করার ইচ্ছা শক্তির স্বাধীনতা বান্দার দেওয়া হয়েছে। বান্দা ইচ্ছা করলে ভালো করতে পারে, ইচ্ছা করলে খারাপ করতে পারে। সেটা যদি শয়তানের হাতে আল্লাহ পাক ছেড়ে দেয়, ইচ্ছা শক্তির স্বাধীনতা নিয়ন্ত্রণ করার পাওয়ার যদি শয়তানকে দিয়ে দেয়, তা আল্লাহ পাকের হাতে মানুষের ইচ্ছা শক্তির নিয়ন্ত্রণ করার পাওয়ার নেই, পাওয়ার রাখে না। যদি রাখতো তো সৃষ্টি তার ইচ্ছা মতন কাজ করবে, এটা তাকে ইচ্ছা শক্তির স্বাধীনতা দিয়ে দিয়েছে সৃষ্টিকে। আল্লাহ তার মানুষের বা সৃষ্টির ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহর হাতে রাখে নাই। তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ইবলিসকে যখন বলা হলো যে তুমি আদমকে সেজদা করো, তখন তো ইবলিস আদমকে সেজদা করে নাই। ইবলিস ইচ্ছা করে নাই, তাই সে সেজদা করে নাই।
জি।
ইবলিসের ইচ্ছা নিয়ন্ত্রণ করার পাওয়ার যদি আল্লাহর হাতে থাকতো, তা আল্লাহ তো সেই পাওয়ার বলে তার ইচ্ছা নিয়ন্ত্রণ করে আদমকে সেজদা করাই নিতে পারত।
জি।
ইবলিসকে দিয়ে আদমকে সেজদা করাই নিতে পারত। সেটা যখন করে নাই আল্লাহ, তাতে প্রমাণ হয় যে ইচ্ছা শক্তির স্বাধীনতা নিয়ন্ত্রণ করা, ইচ্ছা শক্তি নিয়ন্ত্রণ করার পাওয়ার আল্লাহর হাতে নেই, বরং বান্দার হাতে, বান্দার স্বাধীনতা দিয়ে দিয়েছে। বান্দা ইচ্ছা করলে খারাপ কাজ করতে পারে, বান্দা ইচ্ছা করলে ভালো কাজ করতে তাহলে যে ভালো কাজ করে সে যে শয়তানও তো হতে পারে।
পারে।
খারাপ কাজই করবে বলেই যে শয়তান তা কিন্তু না। কি বুঝতে পারছো?
বিষয় বোঝা গেছে? আমাকে শয়তান চিনতে হবে। আমরা যদি মনে করি যারা যারা খারাপ কাজ করে তারা শয়তান, আর যারা যারা ভালো কাজ করে তারা শয়তান নয়, এমনটা হলে পারে কি হলো, ইচ্ছা শক্তি স্বাধীনতা মানে পাপ করা না করা নিয়ন্ত্রণ করার দায় দায়িত্ব শয়তানের উপরে চলে যায়। কাজেই এটা আমাদের একটা ভুল ধারণা। এমন কিছু নেক সুরতের শয়তান আছে, সেই শয়তানের সাথে জেহাদ করতে হবে। নেক সুরতের শয়তান কি? সে ভালো কাজ করে, যত রকমের ভালো কাজ পৃথিবীতে আছে সে মানুষকে ওই নেক সুরতে তাকে তার পথে আনার জন্য, মানুষকে দেখানোর জন্য সে ভালো ভালো কাজ করে, ভালো ভালো কাজ করে তোমাকে তার পথে নিয়ে যাওয়ার জন্য সে চেষ্টা করে, ভালো কথা বলবে। যেমন আজকে আমি নামাজ পড়তে গেলাম, মাগরিবের নামাজের সময় এই কথাটা আসলো যে আজকে লাখ লাখ কোটি কোটি মানুষ আজান শুনে মসজিদে দৌড় দিয়ে নামাজ, জামাতের সাথে নামাজ পড়ার কারণটা কি? কারণ হচ্ছে শয়তান এইটারে এত সুইটেবল করে দেখাইছে যেন মানুষ ইচ্ছা করে এই নামাজের দিকে ধাবিত হয়। কারণ এমন সুইটেবল করেছে, সেই সুইটেবল বিষয়ের পরে মানুষ নিজে ইচ্ছা করে নামাজে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে শয়তানি বুঝ, এটা বুঝতে পারছে না। কারণ শয়তান তার উদ্দেশ্য ছিল যে মানুষকে আদম সেজদার থেকে বিরত রেখে এমন একটা বিকল্প ধারা দাঁড় করানো হবে, সেটা হবে সুইটেবল এবং সেটা বোধগম্য এবং মানুষ যেন ইচ্ছা করে সেইটারে ভালো মনে করে গ্রহণ করে, সেটাই কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতের কৌশল। সেখানে মানুষের ইচ্ছা শক্তি স্বাধীনতা দেওয়ার কারণে আজকে তারা ইচ্ছা করছে আদম সেজদা করবে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুক্তির পথ খুঁজছে। আসলে আদম সেজদা না করার পথটা হচ্ছে শয়তানের পথ। সে নামাজ পড়ুক আর সাধুগিরি করুক আর হজ করুক আর যাকাত দিক আর যত ভালো কাজ করুক না কি, সে আদম সেজদা করে না তো সে শয়তান গো।
জি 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 জি।
কথাটা তো তাই। আমাকে শয়তান চিনি, সেই শয়তানের সাথে জিহাদ করার কথা কিন্তু সূরা মাইদার 35 নম্বর আয়াতে বলল। আমি তো আপনি গেলাম হাজী সাহেব এসে দেখছি ডাহা শয়তান, তারপরে তার সাথে পীড়িত করছি, তার নিজের বাড়ি খাই দিচ্ছি, তার সাথে হ্যাঁ সাথী ভাই মিলে তার সাথে দোস্ত করছি, সে তো কাফের, সে আদম সেজদা করে নাই। ইবলিস যদি কাফের হয়, ওই তাবলিগ হাজী সাহেব বর্তমান জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত হেফাজত ইসলাম যত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মোচকাটা টুপি টুপি পাগড়ি জুব্বাধারী এত সব আদম সেজদা বিরোধী, এত হচ্ছে কাফের।
জি।
সূরা ইমরানের 35 নম্বর 28 নম্বর আয়াতে বলছে কাফেরকে তুমি বন্ধু সাব্যস্ত করো না। তো তাবলিগ আল্লাহ হাজী সাহেব তো আদম সেজদা বিরোধী, সে তো শয়তানের অনুসারী, সে তো কাফের, তার সাথে তুমি বন্ধুত্ব করছো। বরং সূরা মাইদার 35 নম্বর আয়াতে বলছে তুমি কাফেরের সাথে শয়তানের সাথে জিহাদ করো, তাহলে তুমি সফল কাম হতে পারবে। তুমি কাফেরের সাথে বন্ধুত্ব করে সূরা ইমরানের 28 নম্বর আয়াতের বিরোধিতা করছো এবং সূরা মাইদার 35 নম্বর আয়াতের বিরোধিতা করছো। তো আমি বলতে চাচ্ছি আমাকে আল্লাহর পথে জিহাদ করতে হলে আল্লাহর শত্রু শয়তান, শয়তানকে চিনে নিয়ে শয়তান যে তার পদাঙ্ক অনুসরণ থেকে বিরত থেকে তার কর্মকাণ্ডের সাথে, তার সাথে সরাসরি মানসিকভাবে, শারীরিকভাবে, সার্বিকভাবে সর্বাবস্থায় তার সাথে জেহাদ করাই হচ্ছে ইমানদারের লক্ষণ। আর সেটাই যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা সফল কাম হতে পারছি না। তাই আদম কাবাই যারা যারা সেজদা করে নাই তারাই হচ্ছে আল্লাহর শত্রু, শয়তান মানে মমিনের শত্রু, ইসলামের শত্রু। এই ইসলামের শত্রুকে চিহ্নিত করার জন্য আমি বর্তমানে দেখেছি যারা আদম সেজদা করে তাদের চুল দাড়ি মোছ আছে, হ্যাঁ, তারা এরকম পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পর্ক রাখে না, তারা সম্পর্ক রাখে আল্লাহর সাথে। হ্যাঁ, সূরা যুখরুফের 26 নম্বর আয়াতে বলছে যে তাদের সম্পর্ক যার সাথে, আমার সম্পর্ক আল্লাহর সাথে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বান্দার সাথে আল্লাহর সম্পর্ক, আর এই তাবলিগ আলা হাজী সাহেবের সাথে সম্পর্ক হচ্ছে এই নামাজের, আজানের ইত্যাদি ইত্যাদি। আর কত বুঝবো, কত বুঝলে তো শেষ করা যাচ্ছে না। তবে আমি যেটা বলতে চাচ্ছি, কাফের যারা, শয়তান তারা, যারা আর টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে আজানের সাথে দৌড়ি নামাজ পড়তে যাচ্ছে, এরকম ভাবে যারা বলছে যে আজান হয়ে গেছে দৌড়ি নামাজ পড়তে যাচ্ছে, আজান শুনে মসজিদে যে নির্দিষ্ট সময় নামাজ পড়তো, সূরা নেসার 103 নম্বর আয়াতের পরিপন্থী গো। এখানে বলা হয়েছে কি, সূরা নেসার 103 নম্বর আয়াতে বলছে যখন তুমি নিশ্চিন্ত হও তখন তুমি সালাতে যাবা। যে তুমি আজান দেওয়ার সময় তুমি কি নিশ্চিন্ত হয়েছো কি? তোমার এদিকে অনেক টেনশনের ভিতরে আছে। আমি অত বলতে চাচ্ছি না। বর্তমানে সূরা মাইদার 35 নম্বর আয়াতে এখানে জেহাদের কথা উল্লেখ আসছে। জেহাদটা করতে হলে আমাকে যারা যারা আদম কাবায় সেজদা করে না, শয়তান, ওদের শয়তানের সাথে জেহাদ করার জন্য আমাকে তাকে চিনে তার পথ থেকে বিরত থাকতে হবে। যেমন তারা আজান শুনে মসজিদে যাচ্ছে, আমি আজান শুনে মসজিদে যাব না। আর তারা এরকমভাবে মোচ কাটি ফেলছে, আমি মোচ কাটবো না। তারা টুপি পাগড়ি জুব্বা পরে, আমি টুপি পাগড়ি জুব্বা পরবো না। তারা এরকমভাবে আরো আরো যে সমস্ত কর্মকাণ্ডের সাথে তাবলিগে যাচ্ছে, আমি তাবলিগে যাবো না। তার পীর সাহেবের কাছে পীর সাহেবের যাবো, আমার গুরু আমার রসুল, আমি সেখানে সেজদা দিয়ে সালাত কায়েম করবো। তোমার তো হ্যাঁ শয়তানের অনুসারী হব না। তাই সূরা মাইদার 35 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছে, এই আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। যে তুমি নৈকট্যের একটা ওসিলা, আমার নৈকট্যের একটা ওসিলা হচ্ছে আমি যেন ওই তাবলিগ আলা হাজী সাহেব টুপি পাগড়ি জুব্বা মোচকাটা এই শয়তানের দলগুলা আর সাথে আমি শত্রুতা করে আমার মুক্তির একটা ওসিলা আমি নিচ্ছি, আমি তাদের সাথে চলবো না। হ্যাঁ, কাফের তারা তাদের সাথে বন্ধুত্ব করবে না। এই ওসিলায় যদি আল্লাহ আমার মুক্তি দেয়, মাফ করে, এই ওসিলার দিকে আসার জন্য আদম কবাই যারা যারা সেজদা বিরোধী তারা হচ্ছে শয়তান, আর শয়তান হচ্ছে আল্লাহর শত্রু, আর মুমিনের শত্রু। মুমিনের শত্রুর সাথে শত্রুতা করে জেহাদ করে, হ্যাঁ, নিজের ইমানকে আল্লাহর প্রতি টিকে রাখার জন্য আদম কবাই সেজদা আর যারা বিরোধী তাদের সাথে বিরোধিতা করা, আদম কবাই সেজদাকারী যারা আছে তাদের সাথে সম্পৃক্ত থাকা, আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে মুক্তির পথে এসে যারা আদম কবাই সেজদা বিরোধী তাদের সাথে জেহাদ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।